বর্তমানে ফেসবুকে ১ মিলিয়ন ভিউতে কত টাকা দেয়, এটা সবাই জানতে চাচ্ছেন যে ১ মিলিয়ন ভিউতে কত টাকা দেয়। কারণ অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইনকাম যতটা পাওয়ার কথা ততটার থেকে কম পাচ্ছে। তো এই জন্য তাদের কোশ্চেন হচ্ছে মানে ১ মিলিয়ন ভিউসে কত টাকা। চলুন আজকের ভিডিওতে জেনে নিব যে ১ মিলিয়ন ভিউসে বর্তমানে ফেসবুক কত টাকা দেয় এবং আগে কত টাকা দিত। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা কি নিয়ে সেটা তো আপনারা জানেনই, সেটা হচ্ছে রিলস ভিডিওর মানে ১ মিলিয়ন ভিউ হইলে আগে কত ডলার দিত এবং এখন বর্তমানে কত ডলার দিতেছে, ঠিক আছে? তো এটাই মূলত আজকের ভিডিও। শুনেন, বর্তমানে হচ্ছে ফেসবুকের ইনকাম যে কতটা পরিমাণের কম সেটা আমরা কম বেশি সবাই জানি, ঠিক আছে? আর কতটা পরিমাণের কম এটা আসলে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, তাইলে আপনারা নিজেরাই হতাশ হয়ে যাবেন, ঠিক আছে? মনে করেন যে 100% ইনকামের মধ্যে 95% ইনকাম নাই, 95% ইনকাম নাই, বাকি 5% হয়তোবা কিছু কিছু আছে, ঠিক আছে? তো কথা হচ্ছে এটাই যে বর্তমানে এমন যে কেন হইলো ভাই, বিশ্বাস করেন আমি এখন নিজেই পুরা হতাশ। মনিটাইজেশন পাইছি, সেট আপ করছি, সব কিছু ঠিক আছে, বাট ভিউ আসতেছে কিন্তু ইনকাম হইতেছে না। আপনারা বর্তমানে মনে করতেছেন যে আমি মনে হয় যে ইনকাম করতেছি, বিশ্বাস করেন ভাই এখন বর্তমানে কোনো প্রকার ইনকাম নাই, ঠিক আছে? যেটা আসে ওটা ইনকাম বলে না, ওটা একটা আসলে ওটা ইনকামের মধ্যেই পড়ে না। সো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, পরে কোনো একদিন দেখাবো, ঠিক আছে? তো এখন বলি যে রিলস ইনকামটা কত আর কি ১ মিলিয়ন ভিউতে। ১ মিলিয়ন ভিউতে শুনেন, ১ মিলিয়ন কিন্তু খুব কম না, একদম 10 লাখ ভিউ। তো এই 10 লাখ ভিউতে ফেসবুক আগে দিত আমাদেরকে কত টাকা জানেন? আগে দিত $80, $60, $65, $70, $80 এরকমের দিত, ঠিক আছে? সাপোজ আপনি ধরতে পারেন $60 থেকে $80-এর মধ্যে এরকমের দিত, মানে সবার ক্ষেত্রে একই না আমি জানি না, বাট আলাদা আলাদাভাবে এরকমের সবাইকেই দিছে, ঠিক আছে? আমি দেখি যখন ফেসবুকে হচ্ছে ঢুকি তো আগের পোস্টগুলো দেখা যায় অনেক সময়, আমি তো স্ক্রিনশট লাগাই না, এতে আপনাদেরকে দেখাবো না, হয়তো দেখাই পাবো। তো তারা বলে যে আগে তাদেরকে অনেক টাকা দিত, ঠিক আছে? অনেকের ক্ষেত্রে আলাদা হয়, $60 হয়, $70 হয়, $80 হয়। সো এটা মানে ব্যক্তিগতভাবে আলাদা, কেন হয় জানি না, হয়তো বা ভিডিও কোয়ালিটির জন্য অথবা রিয়াকশন, তারপরে হচ্ছে কত রিচ এঙ্গেজমেন্ট হলো, এইসবের ভিত্তিতে আর কি ইনকাম কম বেশি হতে পারে, ঠিক আছে? তো যাই হোক, তাও যাই হোক, কিন্তু $60 থেকে $80 কিন্তু ইনকাম দিত, ঠিক আছে? কিন্তু বর্তমানে সেই ১ মিলিয়ন ভিউতে কত ডলার দেয় জানেন? শুনলে হার্ট ফেল করবে, ঠিক আছে? কি পরিমাণের ইনকাম দেয়, $5ও দেয় না। অনেকের ক্ষেত্রে দেখছি $2 দেয়। এটা কোনো কথা?
একটা ভিডিও ভাইরাল হলে ওই মাসে পে আউটের টাকাটা উঠে যায়, ঠিক আছে? কিন্তু এখন দিচ্ছে $2 দেয়, অনেকের ক্ষেত্রে মিথ্যা বলবো না, অনেকের ক্ষেত্রে $5 দেয়, অনেকের ক্ষেত্রে $6-7, 8-9, $10 এরকম দিতেছে, ঠিক আছে? মানে এক একজনের ক্ষেত্রে আলাদা আর কি, রিচ এঙ্গেজমেন্টের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? কিন্তু বর্তমানে ইনকাম খুবই কম, বললাম না 5% হয়তো বা আছে। সো যারা জানতে চাইছিলেন যে মিলিয়ন ভিউতে কত টাকা দেয়, আগে দিত $60 থেকে $80, এখন বর্তমানে $2 থেকে $10 দেয়। মানে এটাও কি মেনে নেওয়া যায়? এটা কোনো কন্টেন্ট ক্রিয়েটর বর্তমানে মেনে নিতে পারতেছে না ভাই। দোয়া করবেন যেন সবকিছু ঠিক হয়ে যায়, আর কিচ্ছু বলার নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন যাতে মানুষ জানতে পারে যে ইনকাম কতটা কমে গেছে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।